এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা একটু বেমানান লাগছে না, আমি জানি, কিন্তু কি করবো বলো তো, এখন এত ব্যস্ততা এত ব্যস্ততা, এই একবার যে একবার লুক দিয়েছি না, আর চেঞ্জ করার মতো টাইম নেই। অ্যাকচুয়ালি তোমাদের এই যে ভালোবাসা, আমি আবার কখন চেঞ্জ করতে যাবো বলো, চেঞ্জ করতে গেলে আবার অফলাইন এ হয়ে যাবে, ঠিক আছে, দিদিরা অফলাইন হয়ে যাবে, দিদি কতক্ষণ ধরে ভিডিও করছে, কতক্ষণ ধরে ভিডিও করছে আমরা দেখতেই পাচ্ছি না, ঠিক আছে। তো আমি যার জন্য দেখো এটার সঙ্গে এটা যাচ্ছে না জানি, তাও আমি শাড়িগুলো দেখিয়ে দিই। দেখো এই যাচ্ছে জাস্ট বাটাল গ্রিন কালারটা দেখাচ্ছি, এটা যাচ্ছে যে ডিজাইন আলাদা আলাদা আছে, দুটো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠিয়ে দেবে। চলো আমি পরেছি বাটাল গ্রিন, এই যে কালারটা পরেছি দেখো একদম ময়ূরের পালক, বুঝতেই পারছো, বিশাল ডিমান্ড এগুলো 799, 799 অনলি। আর একদম মাখন কোয়ালিটি বিষ্ণুপুরি কাতান, কিছু বলার নেই, মানে এটা নিয়ে আর পরিচয় করানোর কিছু নেই শাড়িটা নিয়ে, শুধু মানে কালার দেখিয়ে দেওয়ার আছে, ঠিক আছে। কোয়ালিটি সেই নরম কোয়ালিটি যাবে, মানে 799 শাড়ি মানে ভেবো না যে খসখসে ব্যাপার আছে বা কোয়ালিটিটা সেরকম দিদি কোয়ালিটি দেবে, ঠিক আছে। 799, 799, জাস্ট বাটাল গ্রিনটা দেখো। এই যাচ্ছে পুরো আঁচল পোর্শনটা, এটা কিন্তু হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক, not print, ওকে। কারণ অনেকেই দেখে মনে হচ্ছে ফার্স্ট দলকে প্রিন্ট, তাই 799 প্রাইস, না গো না, এগুলো হচ্ছে কি বলতো 1200-1300 মার্কেটে প্রাইস দেয়, সেগুলো তোমরা চলে যাচ্ছে 799। ব্যাক পোর্শনটা একটু আমি ক্লোজ দেখাতে বলবো, দেখো পুরোটা সুতোর কাজ, বুঝতে পারছো? ক্লিয়ার হয়েছে এবার? কারণ তোমাদের অনেকেই ভাবছিলে হ্যাঁ 799 শাড়ি নিশ্চয়ই প্রিন্ট। দেখো এই পাচ্ছ লোয়ার পোর্শনের বর্ডারটা এরকম চওড়া বর্ডার, ওকে, আর ছোট ছোট বুটা দিয়ে অল ওভার কভার করছে। আপারের পোর্শন এরকম বর্ডার পেয়ে যায়, আপারের বর্ডার মানে বর্ডারটাই পেয়ে যাচ্ছ। এবার আসবো বিপিতে, বিপিটা দেখো তো এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজ পেয়ে যাচ্ছ, অল ওভার জুড়ে কাজ, এটাও কিন্তু সুতোর কাজ, ঠিক আছে। দেখো এই যে ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখাচ্ছে, এটা পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, ঠিক কোনো প্রিন্ট নয়, ওকে। 799, 799 পাচ্ছ। যার যেটা দরকার কি করবে, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং এ পাঠাবে, free shipping all over India. আচ্ছা ওয়াও কালার দেখাচ্ছে একটা, দেখো ডার্ক পার্পল কালার, কালারটা অনেক দিদিদের মানে ফেভারিট কালার। আর এই কালারটা কি হয় এতটাই ব্রাইট, এই ডিজাইনটা দেখো একদম সূর্যমুখী মানে ফুল দিয়ে আঁচল পোর্শন যাচ্ছে, বর্ডারটা দেখো সেরকমই একদম চওড়া বর্ডার পাচ্ছ। এটা পাচ্ছ লোয়ারের বর্ডার, এই পাচ্ছ আপারের বর্ডার। যা শাড়ি দেখো ওয়াও শাড়ি, কোনো কথা হবে না, হুড়মুড়িয়ে শুধু স্ক্রিনশট দিতে হবে। আর এই পেয়ে যাচ্ছ কাজের বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, ঠিক আছে। পার্পেল কালারটা ভীষণ ব্রাইট কালার, যার যার পছন্দ হচ্ছে। আর ওয়াইন কালার নিয়ে আমার কিছু বলার নেই, কালারগুলো নিয়েও কিছু বলার নেই, ডিজাইন নিয়েও কিছু বলার নেই, ঠিক আছে। তাহলে আবার তোমরা ভাববে কি বলার আছে তোমার, অ্যাকচুয়ালি আমার দেখানোর আছে, শাড়ি দেখাতে হবে। কারণ হচ্ছে কি রিস্টক ও রিস্টক হয় যখন বলি, রিস্টকে শাড়ি না দেখালে না আমার দিদিরা এসে আমাকে যা দেবে না। দেখো এই গেল আঁচল, আর এই যাচ্ছি border portion, okay. Dual tone পাচ্ছ, নরম কোয়ালিটি, 799, নিজেরা পরো, কাউকে গিফট করো, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। এরও বিপি চলে যাচ্ছে কিন্তু কাজ করা, প্রত্যেকটা কাজ করা বিপি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট যাবো ব্ল্যাকের ওপর। ব্ল্যাক লাভার দিদিরা ভাবছো যে একটা ব্ল্যাকের ওপর দিদি শাড়ি দিচ্ছে না, এত শাড়ি দেখাচ্ছে ব্ল্যাকের ওপর শাড়ি দিচ্ছে না, সেটা কি হয়?
দেখো তো ব্ল্যাকের ওপর এই শাড়িটা কতটা সুন্দর লাগছে, হোয়াইট একদম এরকম। এই যে ব্লাউজ পিসটা আছে দারুণ সুন্দর, ব্লাউজ পিসটা তো বানাবেই, যদি তোমরা একটা হোয়াইট স্লিভলেস দিয়ে পরো না অন্যরকম লুক দেবে, আবার ব্ল্যাক দিয়েও পরলে অন্যরকম লুক দেবে, যে যেভাবে নিজেকে আর কি সাজাবে। এই গেল বিপি, স্লিভসের বর্ডারের এই কাজ, দারুণ দেখতে লাগছে ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন। নেক্সট যাবো ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠী কালারটাও দেখো জাস্ট ফাটাফাটি। এগুলো কিন্তু নিজেরা পরো গিফট আইটেমের জন্য, মানে এসব শাড়ি ছেড়ো না, কারণ পুজো যত এগিয়ে আসবে এইসব শাড়ি এই প্রাইসের শাড়ি মিলবে না। যে দিদি 790 দাও, 890 দাও, 990 দাও, আমি তো দিতে পারবো না, আমি কোত্থেকে পাবো? দেখো এই গেল তোমার আঁচল পোর্শনটা, এই যাচ্ছে ময়ূরকণ্ঠী কালারটা, ডুয়েল টোন কালার, হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক, আর বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপি। হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠাও, free shipping all over India. Okay, আর শোরুম ভিজিট করতে চাইলে আমাদের এভরিডে শোরুম ওপেন থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি, অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। কালারটা দেখো, ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাইকে ভালো লাগবে, এতটাই সুন্দর, একদম নরম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। আঁচল পাচ্ছ, আপারে বর্ডার, লোয়ারে এরকম সুন্দর বর্ডার, অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি, কি ভালো দেখতে না কালারটা। নেক্সট কালার যাবো ময়ূরকণ্ঠী ডার্ক কালার, জাস্ট কালার দেখো, জাস্ট কালার দেখো, ওয়াও কালার, কোনো কথা হবে না, ঠিক আছে? একদম first first screenshot, first first sari. চলো এটা 12 ডাবলটা কোথায় গেল? এই তো কালারটা দেখে নাও, কালারটা সবার সাথে যাবে, সব বয়সের সাথে যাবে, ঠিক আছে? ইয়াং অ্যান্ড এজেড সবাই পরো। আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, লোয়ারে বর্ডার এটা, আপারের বর্ডার এটা, চওড়া বর্ডার পাচ্ছ। আর এই গেল তোমার বিপি, প্রত্যেকটা বিপি কিন্তু কাজ করা বিপি আছে, দেখো তো একটা বিপিও কিন্তু প্লেনের ওপর নেই। নেক্সট যাবো, এই যে অরেঞ্জিস পিচ কালার, এটা ভীষণ, এটাও ব্রাইট কালার, ব্রাইট লুক যারা চাইছো বা ব্রাইট শাড়ি যারা একটা গিফট করতে চাইছো, বলবো জাস্ট ঝটপট স্ক্রিনশট নাও, ঝটপট পাঠাও। এই গেল আঁচল পোর্শন, অল ওভারটা এরকম সুন্দর কাজ, আর বিপি পেয়ে যাচ্ছ। জাস্ট কালারটা না, ওফ কি মিষ্টি, কি মিষ্টি কালার। এই গেল বিপি আর স্লিভসের বর্ডারে এই কাজ।